আবারও পূর্ব মেদিনীপুরের সমবায় ভোটে তৃণমূলের জয় জয়কার। হলদিয়ার সুতাহাটা ব্লকের অন্তর্গত চৈতন্যপুর অঞ্চলের বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে 12টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিজেপিকে হারিয়ে 12টি আসনেই জয়লাভ করল। এরপর সবুজ আবির মাখিয়ে মেতে ওঠেন তৃণমূল নেতাকর্মীরা।
আপনারা সবাই জানেন যে এই বিধানসভা এলাকার মধ্যে বরদা একটি অত্যন্ত বিপ্লবী গ্রাম, যে গ্রামে 80-র দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যখন ক্ষমতা আসে, গ্রামের উপর বহু অত্যাচার, বহু অবিচার, অনাচার হয়েছে। তৎকালীন কংগ্রেস কর্মীরা বহুভাবে প্রতীক্ষিত হয়েছেন, তারা অত্যাচারিত হয়েছেন। পরবর্তী দিনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উপরেও একই অত্যাচার। এই অফিস আপনারা জানেন, এটা দীর্ঘ 35 বছর 40 বছর আগেকার অফিস। তার সামনে দাঁড়িয়ে আজকে বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে 12টি আসনের 12টি আসনে যারা জয়লাভ করলেন, তারা শপথ নিলেন। এই গ্রামের যে 4টি 5টি বুথ আছে, এই এলাকার যে 5000 7000 মানুষ আছে এবং আজকের যে নির্বাচনে জয়ী যারা হয়েছেন, তারা গোটা গ্রামের সমস্ত এই 5টি বুথের উন্নয়নের জন্য সমবায়কে সামনে রেখে তারা নিশ্চিতভাবে চেষ্টা চালাবেন। যদিও এই পঞ্চায়েত সমিতি ক্ষমতা আছে, জেলা পরিষদ ক্ষমতা আছে, তাদের সাহায্য এর সঙ্গে থাকবে। সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সহযোগিতা উন্নয়ন করতে গেলে যা সাহায্য পাওয়া দরকার, নিশ্চিতভাবে এই 12 জন যারা জয়ী হলেন তারা পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলে, জেলা পরিষদের সঙ্গে কথা বলে উন্নয়নের আরও প্রচেষ্টা চালাবেন, যাতে কৃষি লোন মানুষের সাহায্যে বিভিন্নভাবে পায়, তার চেষ্টা আমাদের নিরন্তর থাকবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবং আপনারা জানবেন যেই নির্বাচনে গত কয়েকদিন ধরে রাতবিত ধরে বিজেপির যে অত্যাচার, গ্রামে গ্রামে সাধারণ মানুষকে ভয় দেখানো, আজকে ভোট পাওয়ার জন্য তারা টাকা পয়সাও অফার করেছে, আমাদের কাছে খবর আছে। সমস্ত কিছুকে উপেক্ষা করে এই গ্রামের মানুষ, 5টি বুথের মানুষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে 12টি সিটের মধ্যে এককভাবে জয়লাভ করিয়েছেন। আমরা তার জন্য এই এলাকার সমস্ত মানুষকে, এই 5টি বুথের অঞ্চলের এবং ব্লকের সমস্ত মানুষকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আমরা সবাই একসঙ্গে রইলাম, এই শপথ নিয়ে এই সমবায় সমিতির উন্নয়নের সঙ্গে আমরা থাকলাম, এই শপথ নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
এমনি এমনি আছে।
ব্যাংকের উন্নয়নের স্বার্থে লড়ছি, লড়বে, লড়ছি, লড়বে। ব্যাংকের উন্নয়নের স্বার্থে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে।